Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ভিডিওটা যেখান থেকে শেষ করেছি তার পরের সেকেন্ড পার্ট, যেটা কিনা বলেইছিলাম তোমাদের সবাইকে যে ডাল লেক প্লাস শঙ্করাচার্য টেম্পল, এই দুটো প্লেস আমরা ভিজিট করেছিলাম, তারই ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা কিন্তু ফার্স্টেই চলে এসেছিলাম এই ডাল লেক ঝিলে। যাই হোক, এই এই টাইমটাতে কিন্তু বেটু ঘুমিয়ে পড়েছিল। আমরা দুজন কিন্তু অনেকটা সময় পেয়েছিলাম নিজেদের মধ্যে গল্প করার, ঘোরার। প্লাস এই যে আরেকজন ভাই, ভাইয়া এখানে সবাই বলে আর কি, মানে দাদাটা চলে এসেছিল, আমাকে রেডি করে দিচ্ছে। এখানে যে ফেমাস হয় না জুয়েলারি প্লাস ড্রেস, এই ড্রেস পরে এখানের ফেমাস কিছু পোজ আছে যেগুলো কিন্তু আমি তুলেছিলাম ফটো হিসাবে বা স্মৃতি হিসাবে তুলে রাখবো বলে। তো যেহেতু বেটু ঘুমিয়ে পড়েছিল তার জন্য কিন্তু আমাদের এটা সম্ভব হয়েছে। যাই হোক, আমি কিন্তু কর্তামশাকেও ছাড় দিইনি, বললাম যে তুমি তোমাকেও কিন্তু দু একটা ছবি আমার সাথে তুলতে হবে। যাই হোক, এখানে কিন্তু একটা কথা বলে রাখি, এই শিকারাতে কিন্তু একটু বার্গেনিং করতেই হবে, না হলে কিন্তু ওরা প্রচুর দাম বলে। মানে হচ্ছে দুজন থাকো, পাঁচজন থাকো, যাই থাকো, তোমাদেরকে এখন তিন হাজার থেকে চার হাজার টাকা করে এক একটা শিকারা ভাড়া বলে দেবে, কিন্তু তোমরা অবশ্যই বার্গেনিং করবে। প্লাস এই যেখানে ছবি তুলছি পার মানে ছবিতে বলছি দুশো টাকা করে, এখানেও তোমরা অবশ্যই বার্গেনিং করবে। করার পরে তুমি চার পাঁচটা কি ছটা দশটা যটা মানে ছবি তুলবে, আগে কিন্তু কথা বলে নেবে, নাহলে ওরা কিন্তু ফটাফট একদম ছবি তুলতেই থাকবে তুলতেই থাকবে, যতক্ষণ না তোমরা বলবে যে না আর ছবি তুলবো না ততক্ষণ পর্যন্ত এটা পোজ ওটা পোজ, ওরা কিন্তু প্রচন্ড মানে ওটা হয় না মানুষের ব্যবসা আর কি। যাই হোক, এখানে কিন্তু আমি ছবি তুলে নিচ্ছি। আর ওয়েদারটা প্রচণ্ডই ভালো ছিল। আর অবশ্যই এই জায়গার তো মানে ভাষা দিয়ে বর্ণনা করা যাবে না এই সৌন্দর্য। তো যে যেটুকু পেরেছি আমি আমার কর্তামশাইকে দিয়ে ভিডিও করানোর চেষ্টা করেছি। আর ফটোগুলো কিন্তু আমি লাস্টে একটু শেয়ার করে দেবো কে কোন পোজে কটা ছবি টবি তুলেছি। সবগুলো হয়তো দেবো না, দু একটা মোটামুটি দেবো। এই যে এই যে ওরা ওটাকে কি বলে আমার ঠিক মানে কাশ্মীরি ভাষা আমার জানা নেই, আমাকে যেভাবে বলছে আমি সেভাবেই করার চেষ্টা করছি। আর এটা তো আমাদের এখানে নৌকো বলে বা ওটাকে পাল কি হাল এরকম কিছু একটা বলে, ঠিক আমার জানা নেই। যাই হোক, এই যে কিন্তু ছবি প্রচন্ড সুন্দর এসেছে, মানে খুবই ভালো এসেছে। আসলে কি হয় না মানে দেখে চলে গেলে কিন্তু এই ছবিটা তোমার কাছে সারা জীবন রয়ে যাবে স্মৃতি হিসেবে। সেই জন্য কিন্তু আমি ছবি তুলতে খুব পছন্দ করি আর কি, ছবি বলো ভিডিও বলো, এখন স্টার্ট করেছি একটু একটু। যাই হোক, জীবনে অনেকটা সময় পেরিয়ে গেলে সেই সময়টা যেমন আসে না, সেই রকম সেই মুহূর্তগুলো কিন্তু এখন আমাদের হাতে স্মার্টফোন আছে, কিছু কিছু হয়তো অবশ্যই তুলে রাখা যায়, তাই কিন্তু তুলে রাখছি। আর এই যে আমি বললাম একটু চারিদিকটা একটু দেখাও কি সুন্দর এখানকার মানে ভিউটা। তো দেখো মোটামুটি আমরা ছবি টবি তুলে নিয়েছি। তখনও কিন্তু বেটু ঘুম থেকে ওঠেনি, এই যে ঘুমোচ্ছে। তারপরে কিন্তু আমি একটু বাড়িতে ফোন করে নিয়েছিলাম সবাইকে ওই ডাল লেক দেখাবো বলে। তো খুব একটা ভিডিও সেভাবে করা হয়নি আর কি। তো এই যে আমরা কিন্তু মানে সেদিনে প্রচণ্ড গরম ছিল, পুরো ঘেমে অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আর মানে এখানে তো পাহাড়ি এলাকা, তো মানে ওঠা নামা করতে প্রচণ্ড ক্লান্তি, প্রচণ্ড এনার্জি মানে কিন্তু খরচ হয়। আর এই যে এটার মধ্যে কিন্তু মানে ভাড়া দেওয়া হয় আর কি, যারা ঘুরতে আসে টুরিস্টরা কিন্তু এখানে থাকে, প্লাস ফ্যামিলি থাকে, প্লাস এই ডাল লেকটাকে ঘিরে মোটামুটি ওই দাদাটা বলছিল প্রায় সাড়ে তিন লক্ষ মানুষ কিন্তু এই ডাল লেকটাকে ঘিরে বসবাস করছে। তো এই জলের মধ্যে কিন্তু এই পাঁচ ছ মাস তো জল থাকে, সেই জলের মধ্যে মাছ ধরে, মাছ ধরে কিন্তু তারা তাদের জীবিকা নির্বাহ মানে করে। আর এখানে তো সত্যি কথা আর পাহাড়ের মধ্যে কোথায় আর মাছ পাওয়া যাবে, এই ডাল লেকের মধ্যেই যেটুকু মাছ পাওয়া যায়। আমরা যখন মানে কোয়ার্টারে আছি আর কি এখন, তো তখন কিন্তু একটু মাছ পাওয়া যাচ্ছিল না, একদিন মনে হয় খেয়েছিলাম আর কি। সেই ভিডিও তোমাদের সাথে অবশ্যই। তারপর কিন্তু আমরা মোটামুটি ডাল লেক পুরোটা, কিছুটা, পুরোটা তো ঘোরা সম্ভব না, কিছুটা ঘুরে টুরে এসেছি। আর এইখানের এই যে ডাল লেকের মধ্যেই একটা এখানে গুলবদন বলে আর কি, এটা খেলে নাকি দুজনের মধ্যে <laughs> ভালোবাসা বাড়বে, ঝগড়া হবে না, এই সমস্ত করে ওরা কিন্তু বিক্রি করছে। যাই হোক, কথাগুলো খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম যে এটা নাকি এই গুলবদন খেলে নাকি এখানের মানে কেউ ঝগড়া করবে না, খুব দুজনের মধ্যে ভালোবাসা থাকবে তাই। আর তারপরে কিন্তু দেখো এদিকে বেটু কিন্তু উঠে পড়েছে। তো ওকে কিন্তু ওই একটা কোন দিয়েছিল নেওয়া মানে খেলার জন্য আর কি, ও তো কিছু খেতে পারে না এখন, তো ওর সব কিছু গলার মধ্যে আটকে যায়। তারপর কিন্তু আমরা দুটো মোটামুটি আমার খুব একটা ভালো লাগেনি, <laughs> দুজনেরই খুব একটা ভালো লাগেনি, খাবারটা মোটামুটি ছিল। যাই হোক, তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু আমরা নেমে পড়েছিলাম। এই যে আমরা চলে এসেছি ঘাটের মধ্যে। তারপরে কিন্তু এখানের একটু ভাবলাম যে কাশ্মীরের ফুচকা খাওয়া যাক, টেস্ট করা যাক কেমন হয়, আমাদের ওখানের থেকে ভালো না খারাপ। যাই হোক মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। তারপরে কিন্তু আমরা চলে এসেছিলাম একটা জলের বোতল কিনে শঙ্করাচার্য টেম্পলে। এখানে উঠতে গিয়ে আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে তিনশো কি সাড়ে তিনশো হবে হয়তো এই সিঁড়ি ভাঙতে হয়। এটা মানে উঠতে উঠতে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। ওর তো হয়নি, কারণ ওর তো এই সমস্ত জায়গাতে মোটামুটি অভ্যস্ত আর কি। আমার এটা প্রথম আর কি, আমি প্রথম পাহাড়িতে ঘুরতে আসলাম। মানে আমি আগেও কখনো পাহাড়ি এলাকাতে যাইনি বা ঘুরতেও যাইনি, যে আমার পুরো শ্বাস ফুলে আসছে। আমি বলছি আমি এখানে বসে রেস্ট নিই, তারপরে আমি যাব। আমি প্রায় তিন চার জায়গা পাঁচ জায়গা মতো বসেছি। আর এটাই যেহেতু আমাদের লাস্ট স্পট ছিল তো ভিজিট করার, তো সেই জন্য কিন্তু অন্যান্য জায়গাগুলো ঘুরে টুরে আসার পরে আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমি বলছিলাম এটাতেই কেন আগে আসলে না, এটার মধ্যে এতটা কষ্ট করে এই চড়াই উঠতে হয়। তখন বললো এটা আমাদের কোয়ার্টারের একদম কাছে, তো এটাই মানে ঘুরে তারপরে আমরা কোয়ার্টারে চলে যাবো আর কি, আমাদের ক্যাম্পে। এই যে ওই শঙ্করাচার্য টেম্পলে কিন্তু আমরা পৌঁছে গেছি। এটা কিন্তু কিছুটা, পুরোটা না, ঠিক আছে, এক সাইডটা তোমাদের সাথে শেয়ার করলাম। মানে পুরো কাশ্মীরটাকে দেখা যাবে আর কি, মানে শ্রীনগর আর কি যেটা আছে। আহ মানে এখনো পর্যন্ত কাজ চলছে, আরো হয়তো উপরে বাড়বে বা কিছু, তারপরে বলছে হয়তো বাড়তেও পারে বা নাও পারে, এটা মানে জাস্ট সেফ রাখার জন্য। আর চারিদিকে কিন্তু সিসিটিভি ক্যামেরা মানে লাগানো আছে একটা, মানে যেহেতু এটা গভর্নমেন্ট এরিয়া তো একটা জায়গাও কিন্তু বাদ নেই সিসি ক্যামেরা লাগানো আর কি। তাই বলছে যে সবাই সাবধানে থাকতে, মানে হয় না সবাই যেন মানে এই জম্মু আর কাশ্মীর এই এলাকাটা কিরকম মানে একটা হয় আর কি, সবাই খবর টবর নিউজ ফিউজ সবই যেন মোটামুটি, আর নতুন করে কিছু বলার নেই। যাই হোক, আমাদের এই ঘোরাটা কি আর মিস করবো না। আর কিছুদিন পরে কিন্তু পুরো ঠান্ডা পড়ে পড়ে যাবে। আমরা আসার এক মাস পরে কিন্তু প্রায় ঠান্ডা পড়ে গিয়েছে, সেই জন্য কিন্তু আমরা এখানে ঘোরাঘুরি করে তারপরে কিন্তু আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু একটা ব্ল্যাঙ্কেট কিনে নিয়েছিলাম। সেটা ব্ল্যাঙ্কেটটা পরে তোমাদের সাথে শেয়ার করব। এই যে শঙ্করাচার্য টেম্পলের মন্দিরের ভেতরটা দেখো, এটা একটা শিবলিঙ্গ। আর এখানে কিন্তু ফ্যান চলছে। এখন কিন্তু গরম, মানে আমাদের ওখানকার মতো গরম না, মোটামুটি তাও এখানে গরম লাগবে, কারণ ওই অতগুলো সিঁড়ি উঠে আসার পরে প্রচণ্ডই গরম লাগবে আর কি। যাই হোক, এখানে পুজো টুজো দিয়ে চলে গেছে ঠাকুর মশাই। আর আমরা যেহেতু প্রায় ওই বিকেল বিকেল কি মানে ঠিক বন্ধ হয়ে যাওয়ার আগের মুহূর্তে আমরা এসেছি, এখন তো একদমই কম লোকজন আছে। আমরা কম জাস্ট ওই কুড়ি পঁচিশ জন মতো হয়তো ছিলাম, বাকি সবাই চলে গেছে। তারপরে এই যে আমি একটুখানি ঘন্টি বাজিয়ে নিচ্ছি। প্লাস এই দেখো এখান থেকে জাস্ট মানে শহরটাকে দেখে নাও, কাশ্মীর যে শহর সেটাকে একটুখানি দেখে নাও, একদম সেই দেশলাই বক্সের মতো ছোট্ট ছোট্ট ঘর লাগছে না। আর এই যে আমার বেটু, বেটু কিন্তু মানে হাঁটতে চাইছে। ও যেহেতু ওই ডাল লেকে ঘুমিয়ে পড়েছিল, ও বেশ এবার এনার্জেটিক হয়ে গেছে, এবার ওকে হাঁটা চলা করতে হবে। আর মন্দিরটা খুবই ছোট, মানে ওপরের ফ্লোরটা খুবই ছোট। তারপরে কিন্তু আমরা নেমে গিয়েছিলাম। তারপরে এখানে একটা প্রার্থনার জায়গা আছে, সেখানে গুরুদ্বার বলা হয় আর কি, সেখানে সবাই প্রার্থনা করে। সব পণ্ডিতজিরা একসাথে বসে মিটিং করে, মিটিং বলতে আর কি পরের দিন কি হবে না হবে। এই যে তারই মধ্যে কিন্তু ওরা দুজনে মানে বাবা আর মেয়ে মিলে কিন্তু ঢুকে পড়েছে। আমি আর কিন্তু ঢুকিনি, আমি একটুখানি জাস্ট ভিডিও করলাম, ওদেরকে দেখালাম। এই যে এই মন্দিরের ভেতরে কিন্তু অনেকেই বসে আছে, কারণ এখানটাতে নাকি ওই তপস্যা, তপস্যা ঠিক না, মানে একটা এই যে জগৎ গুরু গুরুদ্বার, হ্যাঁ পাঞ্জাবিদের একটা কিছু ঠাকুর হবে হয়তো, যাই হোক আমার সব কিছু জানার নেই। এই যে শ্রী শঙ্করাচার্য টেম্পল, উঠতে যতটা কষ্ট হয়েছিল না, নামতে কিন্তু ঠিক অতটা কষ্ট হয়নি। যাই হোক আমি খুব তাড়াতাড়ি নেমে পড়েছিলাম। আর দেখতেই পেলে পুরো মানে ফাঁকা, আমরাই হয় লাস্ট ছিলাম বললাম না। তারপরে আমরা একটু বাজারে চলে এসেছিলাম, টুকটাক ফল কিনেছিলাম, একটা ব্ল্যাঙ্কেট কিনেছিলাম। তারপরে কিন্তু আমরা বাড়ি চলে এসেছি। তার মাঝখানে কিন্তু বেটুর ড্রেসও চেঞ্জ করে দিয়েছি, কারণ ওটা বমি করে দিয়েছিল, সেই জন্য কিন্তু ড্রেসটা চেঞ্জ করতে হয়েছিল, গাড়ির মধ্যেই চেঞ্জ করে দিয়েছিলাম। আর এখানের আপেল কিন্তু প্রচণ্ড রসালো হয় আমাদের ওখানে থেকে একটু। তো দেখে নাও আমরা সেখানে কি কি ছবি তুলেছিলাম। এই যে আমরা দুজনের একসাথে ছবি তুলেছিলাম, ও তো তুলতে রাজি হয়নি, তাও জোর করে তুলেছিলাম, তুলো আমাদের একটু স্মৃতি হয়ে থাকুক, আমরা যে এসেছিলাম একসাথে, আবার কোনো দিন আসা হবে কিনা তার তো কোনো ঠিক নেই। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো প্লিজ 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 কমেন্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। সকলকে বাই।